আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এতটাই লোভনীয় হয় যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেক সুস্বাদু একটা মিষ্টি। আশা করছি আপনাদের এই মিষ্টি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। প্রথমে চালের গুঁড়া ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে 5-6 মিনিট ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে যেন পুড়ে লাল হয়ে না যায়। আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা দিবেন। হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ। নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলাটা একদম লো আঁচে করে ভাজা চালের গুঁড়া এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। চুলাটা এই সময় একদম লো আঁচে রাখতে হবে। সবগুলো চালের গুঁড়া দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর ডোটা একদম শক্ত টাইট হয়ে গেছে, তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি মালাই তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আর দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। জাল করা দুধ হলেও হবে, কাঁচা দুধ দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। চুলার আঁচ এই সময় কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 1 চিমটি জাফরান। সুন্দর কালার আসবে, আবার ফ্লেভারটাও অনেক ভালো লাগবে।
যখন এইরকম ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এইরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নেব। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। লম্বা করে একটু চ্যাপটা করে নেব, এইরকম করে বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। চমচমের মতো করে একটু চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। যে কোনো স্ট্রেনার নিলেই হবে, প্লাস্টিক, স্টিল। আর স্ট্রেনারে আমি তেল ব্রাশ করে নিয়েছি, খুব সহজে উঠে আসবে এর জন্য। মিষ্টিগুলো সব দিয়ে দিলাম, দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। মিষ্টিগুলো খুবই নরম তুলতুলে হয় এইরকম করে ভাপে দিলে। আপনারা চাইলে এরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মালাইও দিতে পারবেন। মালাই দিলে আরও টেস্টি হবে। এরকম করে কেটে নিলাম। এখন আমি যে মালাই বানিয়ে রেখেছি ওই মালাইগুলো দিয়ে দিব। মালাইগুলো কিন্তু একটু সফট করে বানিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো মালাই দিয়ে নিচ্ছি। মালাই একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও টেস্টি হবে। তারপরে আমি এরকম করে উপর দিয়ে দিয়ে দিলাম। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি কেটে মালাই দিয়ে নেব। সবগুলোতে আমি মালাই দিয়ে নিয়েছি আর উপর দিয়ে ইনস্ট্যান্ট মাওয়া ছড়িয়ে দিয়েছি আর জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর মজার হয়েছে। এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়া দিয়ে তৈরি করা। অনেক টেস্টি হয়, যেহেতু গুঁড়া দুধ বেশি দেওয়া আছে, খুবই মজার হয় খেতে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। অনেক টেস্টি এই মিষ্টিগুলো। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।